অলরাইট, তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনি গুগল দিয়ে মানে গুগল অ্যাডস দিয়ে হচ্ছে আপনার ইউটিউবের ভিডিও প্রমোট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি কিন্তু দেখতেই পাচ্ছেন কি দেখাচ্ছি আপনাদেরকে, গুগল অ্যাডসেন্সের লেটার। তো এই গুগল অ্যাডসেন্সের লেটারটা কিন্তু আমার হাতে এসে পৌঁছিয়েছে মাত্র 2 সপ্তাহে, ঠিক আছে? তো এখানে হচ্ছে গুগল অ্যাডসেন্সের লেটারটা আমি এই মুহূর্তে কাটতেছি অ্যান্ড কেটে জাস্ট হচ্ছে ভিতরে যে কোডটা আছে সেই কোডটা জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বসাতে হয়। একদম ইজি, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। আর এই যে এখানে 6টা ডিজিটের কোড, এই কোডটাই কিন্তু সেই সুদূর আমেরিকা থেকে পাঠানো হয়। আর আমেরিকা থেকে আমরা এই লেটারটা পেয়ে তারপর কোডটা এখানে বসাই। তো আপনাদের যদি কারো কোড আসা মানে লেটার আসা কোনো ধরনের কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাকে বলবেন আমি কিভাবে এত দ্রুত মাত্র 2 সপ্তাহে লেটার পেয়েছি, কি ব্যবহার করছি, কি কোথায় কি দিয়েছি, এভরিথিং সব কিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চাই। যদি আপনারা সেটা দেখতে চান, যদি কারো আমেরিকা থেকে গুগল অ্যাডসেন্সের লেটার আসতে অনেক লেট হয়, যেমন 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে এখনও লেটার পান নাই, তাদেরকে বলতেছি আপনারা কমেন্ট করবেন ভিডিও নিচে, অবশ্যই আমি সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসব। যাই হোক, তো চলে যাচ্ছি। প্রথমে আমরা গুগল ক্রোমে যাব আর এই পিনটা সেট করে দেখিয়ে দিব। তো চলুন তাহলে আমরা প্রথমে হচ্ছে গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পর হচ্ছে আমরা Google Adsense আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনি সার্চ করে এখানে ঢুকতে পারেন। Google AdSense log in, এখানে ক্লিক করেও আপনি এই যে সাইন ইন Google AdSense দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে জাস্ট আপনি লগ ইন করতে পারেন। তো রাইট now আমি যেহেতু লগ ইন করে ফেলছি, তাহলে আমি এখান থেকে আর যাচ্ছি না। আর আপনারা কি করতে পারেন সেটা হচ্ছে, যদি এই লগ ইন না করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাকে বলবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, তো আমরা জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে হচ্ছে কোডটা বসিয়ে দিব। যাই হোক, আমার এখানেই করা আছে, তো এখান থেকে আমি এখানে ক্লিক করে চলে আসলাম। চলে আসার পর এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনারা ভাবতে পারেন যে আমার কোনো ডলার এখানে নাই কেন। হ্যাঁ, ডলারটা হচ্ছে আমি এখানে আপডেট করলেই ডলারটা এখানে যুক্ত হবে, ঠিক আছে? যাই হোক, তো এখানে দেখেন এই যে এখানে চলে আসছে যে ভেরিফাই your billing address, ঠিক আছে? তো এই যে এখানে ভেরিফাইতে যদি ক্লিক করি তাহলে আমাকে সেখানে নিয়ে যাবে। যাই হোক, একটু অপেক্ষা করতে হবে। আর দেখেন এখানে কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন অলরেডি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমরা জাস্ট এখানে হচ্ছে 6 ডিজিটের যে পিনটা আছে, যে একটু আগে যে আমি আপনাদেরকে দেখাইলাম যে গুগল অ্যাডসেন্সের লেটার আমার হাতে আসছে, সেটার ভিডিও, তো সেখানে যে পিনটা ছিল ওই পিনটাই জাস্ট আমরা এখানে সেট করে দিব, ঠিক আছে? তো পিনটা ছিল এরকম। অলরাইট, তো আমরা কিন্তু এই পিনটা মানে এখানে সেট আপ করে ফেলছি, মানে তুলে ফেলছি। এখন আমরা জাস্ট সাবমিটে ক্লিক করব। ওকে, সাবমিটে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করবেন। ইয়েস, আমাদের কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে গেছে অ্যান্ড আমরা কিন্তু এখন অটোমেটিকলি পেমেন্ট উইথড্র করতে পারবো। দেখেন মাত্র হচ্ছে আপনার মানে 6 ডিজিটের একটা কোড, এই কোডের জন্য আমাদের কত কি করতে হয়, তাই না? এনিওয়েজ, তো আপনাদের যাদের কোড আসতেছে না অ্যান্ড হচ্ছে মানে 2 সপ্তাহ হয়ে গেছে, 4 সপ্তাহ হয়ে গেছে, 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে অথবা 3 মাস হয়ে গেছে, তারপরেও আপনাদের কোড আসতেছে না। কোড বলতে হচ্ছে লেটার, গুগল অ্যাডসেন্সের যে লেটারটা আছে, চিঠিটা আছে, কাঙ্ক্ষিত যে চিঠিটা, যে মানে ইউটিউবে আপনি সাকসেস হতে পারেন কিনা বা হাজার হাজার ডলার ইনকাম করতে পারেন কিনা সেটা কোনো ম্যাটার করে না। আপনাকে আমেরিকা থেকে একটা লেটার পাঠাবে, সেই লেটারটা হচ্ছে সবারই কম বেশি একটা ড্রিমস থাকে। তো ওই লেটারটাই যদি আপনি না পান তাহলে বিষয়টা কেমন না? এত স্ট্রাগল করলেন, এত কষ্ট করলেন, তো আমি কিভাবে এত দ্রুত লেটার পাইছি সেই বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান বা কোনো প্রবলেম হয় যে আমার লেটার আসতেছে না, আমি কয়েকবার সেন্ড করেছি, তো সেইটা আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করার পর আমি হচ্ছে সেই বিষয়ে ভিডিও নিয়ে আসব, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু ভিডিও নিয়ে আসবো না। ওকে, তো সেটা অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে। আর আমি কিভাবে অ্যাড্রেস লিখছি, অ্যাড্রেস লেখার পর 2 সপ্তাহের ভিতরে আমার হচ্ছে গুগল অ্যাডসেন্সের এই লেটার বা চিঠিটা আসছে, যেটা একটু আগে আমি ভিডিওর প্রথমেই দেখিয়েছি আপনাদের যে লেটারটা আমি হাতে পেয়েছি। ওকে, যাই হোক, এই পর্যন্ত আমি 7টা গুগল অ্যাডসেন্সের লেটার পাইছি। সেটা আপনারা যারা আমার ফেসবুকে যুক্ত আছেন তারা হয়তো বা অলরেডি দেখেছেন। যাই হোক, তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট হবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, because আমরা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলোই এখানে আপলোড করার চেষ্টা করি। ওকে, ঠিক আছে, তাহলে পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, bye bye, tata and take care.